Dhaka board দুই হাজার চব্বিশ প্রশ্নে আমাদের দেওয়া আছে A equal one plus sine theta এবং B equal one minus sine theta. আবার কোন আবার প্রশ্নে বলা আছে যে সেক অফ নাইনটি মাইনাস কত theta equal five by three হলে সাইন থিটা এর মান নির্ণয় আমাদের কিছু সূত্র মনে রাখতে হবে, সেটি হচ্ছে সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা অথবা কস নব্বই ডিগ্রি মাইনাস থিটা, সেক নব্বই ডিগ্রি মাইনাস থিটা, কসেক নব্বই ডিগ্রি মাইনাস থিটা, সেটা হইতে পারে টেন নব্বই ডিগ্রি মাইনাস থিটা, কট নব্বই ডিগ্রি মাইনাস থিটা।
করো। থিটা থিটা
প্রত্যেকটাতে কি আছে নব্বই ডিগ্রি। নব্বই ডিগ্রি মানে কি এক সমকোণ। আচ্ছা, এখানে কয়টা সমকোণ আছে? একটা সমকোণ আছে। কয়টা সমকোণ? একটা সমকোণ। কয়টা সমকোণ?
এক
একটা সমকোণ। অর্থাৎ নব্বই যদি জোড় গুণিতক থাকে তাহলে এগুলো কি হবে না, চেঞ্জ হবে না। জোড় গুণিতক মানে সাইন ইন্টু নব্বইয়ের সাথে যে নব্বই ইন্টু টু মানে একশো আশি, নব্বই ইন্টু ফোর মানে চার লং ছত্রিশ অর্থাৎ তিনশো ষাট।
ষাট
এরকম যদি জোড় গুণিতক থাকে তাহলে অনুপাতগুলোর কোনো চেঞ্জ হবে না। কিন্তু যদি নব্বইয়ের বিজোড় গুণিতক থাকে, নব্বইয়ের বিজোড় গুণিতক অর্থ কি নব্বই ইন্টু ওয়ান, নব্বই ইন্টু কত থ্রি। যেমন প্রত্যেকটির সাথে নব্বইয়ের সাথে কত গুণ আছে? মনে মনে ওয়ান গুণ আছে। মনে মনে কত গুণ আছে? ওয়ান গুণ আছে। তার মানে বেজোড় গুণিতক আছে। কি গুণিতক? নব্বইয়ের বেজোড় গুণিতক যদি থাকে তাহলে আমার অনুপাতগুলো চেঞ্জ হবে। সাইন থাকলে হবে কস, কস থাকলে হবে সাইন।
সাইন
যেমন এখানে কি আছে আমার সাইন নব্বই ডিগ্রি মাইনাস কত থিটা, তাহলে এটা হবে কস থিটা। এরপর কি আছে কস নব্বই ডিগ্রি মাইনাস থিটা, নব্বইয়ের বেজোড় গুণিতক, তাহলে এটা কি হবে সাইন থিটা। এরপরে যদি লক্ষ্য করি সেক থাকলে হবে কসেক এবং কসেক থাকলে হবে সেক। যেহেতু এখানে সেক আছে তাহলে কি হবে
কোসেক
কসেক থিটা। এখানে কি আছে কসেক, এখানে হবে সেক থিটা। ঠিক একইভাবে নব্বইয়ের যদি বেজোড় গুণিতক থাকে টেন থাকলে হবে কট, কট থাকলে হবে টেন, তাহলে এখানে হবে কি কট থিটা এবং এখানে হবে কত টেন থিটা।
থিটা
কখন হবে? যখন নব্বইয়ের বেজোড় গুণিতক থাকবে। নব্বইয়ের নব্বইয়ের বেজোড় গুণিতক অর্থ কি নব্বইয়ের সাথে নব্বই ইন্টু ওয়ান, নব্বই ইন্টু থ্রি, নব্বই ইন্টু ফাইভ।
বেজোড়
দেখুন তো এখানে নব্বই ইন্টু কত আছে? ওয়ান আছে। করার প্রশ্নটিতে বলা হচ্ছে সেক নব্বই degree minus theta equal কত? ফাইভ বাই কত?
থ্রি
থ্রি। এখন দেখুন তো সেক ইন্টু নব্বই ডিগ্রি মাইনাস কত থিটা, নব্বইয়ের কি গুণিতক? বেজোড় গুণিতক। তাহলে সেক আছে, সেকটা কি হয়ে যাবে কসেক। কি হবে?
Cosec
cosec theta equal কত? ফাইভ বাই কত? থ্রি। আমাদের কিসের মান বের করতে হবে? আমাদের বের করতে হবে সাইন থিটার মান কত, সাইন থিটার মান কত।
কত
আমরা কি জানি কসেক আর সাইন পরস্পর কি হয়? বিপরীত হয়। তাহলে কসেক থিটার পরিবর্তে আমরা কি লিখতে পারবো?
ওয়ান বাই কত সাইন থিটা ইকুয়াল কত ফাইভ বাই কত থ্রি। তাহলে আমরা যদি বিপরীতকরণ করি, অর্থাৎ লবগুলো হরে এবং হরগুলা লবে নিয়ে আসি, তাহলে সাইন থিটা ইকুয়াল কী লেখা যাবে থ্রি বাই কত ফাইভ, অর্থাৎ এই প্রশ্নের উত্তর হচ্ছে কত থ্রি বাই Five.
Five.
আমাদের সবসময় মনে রাখতে হবে, আমরা এটুকু মনে রাখবো, সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা, কস নব্বই ডিগ্রি মাইনাস থিটা, অর্থাৎ নব্বইয়ের যদি বিজোড় গুণিতক থাকে সাইনের পরিবর্তে হবে কস এবং কসের পরিবর্তে হবে সাইন। ঠিক একইভাবে সেকের পরিবর্তে কসেক, কসেকের পরিবর্তে সেক, টেনের পরিবর্তে কট, কটের পরিবর্তে টেন। কখন? যখন নব্বই ডিগ্রি মাইনাস থিটা থাকবে। কখন? যখন নব্বই ডিগ্রি মাইনাস থিটা, নব্বই ডিগ্রি মাইনাস থিটা, নব্বই ডিগ্রি মাইনাস থিটা থাকবে তখন। এর পরের প্রশ্নটিতে বলা হচ্ছে যে প্রমাণ করো যে sec theta plus tan theta, sec theta plus tan theta equal root over A plus. খ নম্বর প্রশ্নটিতে বলা হচ্ছে যে প্রমাণ করো যে sec theta plus tan theta equal root over A by কত বি। তো খ নম্বর প্রশ্ন আমরা ডান পাশ থেকে করা শুরু করবো। কোন পাশ থেকে? ডান পাশ। ডান পাশে কি আছে? ডান পাশে আছে রুট ওভার এ বাই কত বি। এখন ইকুয়াল না রুট ওভার এ এর মান কত দেওয়া আছে? এ এর মান আছে ওয়ান প্লাস সাইন এ, তারপরে লিখতে পারি কি ওয়ান প্লাস সাইন এ, এবং বি এর মান কত দেওয়া আছে? One minus sine A, one minus কত সাইন এ। এখন আমরা লব ও হরকে নিচে যাতে নিচে ট্রাই করবো যে নিচে যাতে A square minus B square সূত্র প্রয়োগ করা যায়। নিচে কি সূত্র?
A square minus
যাতে A square minus B square সূত্র প্রয়োগ করা যায়। কোথায়? হরে। আর A square minus B square সমান কি জানি? যে A square minus B square সমান জানি আমরা এ প্লাস বি ইন্টু কত?
minus B.
A minus B. তাহলে ওয়ান মাইনাস সাইন এ যা আছে তাই লিখলাম, উপরে ওয়ান প্লাস সাইন এ যা আছে তাই লিখলাম। আমি নিচে কিসের সূত্র ফলাবো? এ স্কোয়ার মাইনাস, আমি নিচে কিসের সূত্র প্রয়োগ করার চেষ্টা করব? নিচে চেষ্টা করব A square minus B square equal A plus B into কত এ মাইনাস বি, এই সূত্র যাতে প্রয়োগ করা যায়। তাহলে এখন দেখুন তো নিচে আছে কি ওয়ান মাইনাস সাইন এ, এখন দরকার আমার কিসের? প্লাসের। তাহলে আমরা লিখবো ওয়ান প্লাস সাইন এ এবং এটি কি উপরেও লিখবো ওয়ান প্লাস কি সাইন এ। তাহলে কি এটা এটা কি যাবে? কাটা যাবে। উপর নিচ one plus sine A one plus sine A কি যাবে? কাটা যাবে। কাটা যাওয়ার পর কি আগের লাইনটাই থাকে, ঠিক আছে না? তাহলে এখন দেখুন তো উপরে কি one plus sine A one plus sine A কয়টা? দুইটা। তার মানে কি লিখতে পারি one plus sine A whole square, এবং নিচে কি এ প্লাস বি ইন্টু কত A minus B, A plus B into A minus B, কি লেখা যাবে? A square minus B square, অর্থাৎ ওয়ান মাইনাস কত সাইন স্কোয়ার। এখন উপরে ওয়ান প্লাস সাইন এ নিচে one minus sine square A, one minus sine square সমান কি লেখা যাবে? কস স্কোয়ার ই লেখা লেখা যাবে। এখন root over O one plus sine A divided by কত? কস এ। উপরেও স্কোয়ার আবার কি নিচেও স্কোয়ার, স্কোয়ারটা আমরা কি একভাবেই দিতে পারি, তাহলে উপরে স্কোয়ার স্কোয়ার এবং রুটে কি যাবে?
Square
কাটা যাবে।
কাটা
তাহলে কি থাকে? তাহলে থাকে ওয়ান প্লাস সাইন এ ভাগ কত? কস এ। এখন কসটা আমরা কি দুটার সাথেই ভেঙে দিতে পারি এইভাবে, ওয়ান বাই কত? Cos A plus sine A ভাগ কত? কস এ। এখন ওয়ান ভাগ কস, ওয়ান ভাগ কস, কসের বিপরীত কে? Sec A plus sine by cos, sine by cos, sine by cos সমান কি লিখতে পারি? টেন এ লিখতে পারি। অর্থাৎ এটি হচ্ছে আমাদের কি পক্ষ? বাম পক্ষ। এর পরের প্রশ্নটি হচ্ছে B minus cos theta equal zero. বলা হচ্ছে B minus cos theta equal zero হলে কিসের মান বের করো?
zero
থিটার মান বের করো।
back
এখন বি এর মান কত? বি এর মান হচ্ছে ওয়ান মাইনাস সাইন এ, তাহলে বি এর পরিবর্তে বসাবো one minus sine A minus cos theta equal কত?
sine cos zero
zero. আমাদের লক্ষ্য হচ্ছে কিসের মান বের করা? থিটার মান, অর্থাৎ সমাধান করা। এখন দেখুন তো ওয়ানটা বাম পাশে থেকে যাক, তাহলে মাইনাস সাইন থিটা ডান দিকে যদি নিয়ে আসি তাহলে কী হবে? Plus sine theta. এ পাশে মাইনাস কস থিটা, ওই পাশে গেলে কী হবে? Plus cos theta. এখন উভয় পাশে বর্গ করি, উভয় পাশে কি বর্গ, যে sine theta plus cos theta whole square equal কত?
four cos theta
ওয়ানের উপর কত?
one square
স্কোয়ার। তাহলে কি A plus B whole square সমান কি লেখা যায়?
square
এ square
square plus
plus কত? Two A B plus কত?
two A B whole square
বি স্কোয়ার ইকুয়াল কত? ওয়ান। তাহলে sine square theta plus cos square theta equal কি লেখা যায়?
one
one লেখা যায়, plus two sine theta cos theta equal কত? ওয়ান। এখন এই পাশে কি থাকে? ওয়ান থাকে, তাহলে two sine theta cos theta equal one plus one, এদিকে আসলে কী হবে? Minus one.
তাহলে two sine theta dot cos theta equal কত? ওয়ান মাইনাস ওয়ান মানে কত? জিরো। এখন টু এই পাশে কি অবস্থায় আছে? গুণ অবস্থায়। ওই পাশে গেলে কি হবে? ভাগ হবে। এবং শূন্যকে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ দিলে কত হয়? শূন্য হয়। তাহলে কি থাকে? Sine theta dot cos theta equal কত? জিরো। অর্থাৎ দুইটা সংখ্যার গুণফল কত? জিরো। যেহেতু দুইটা সংখ্যার গুণফল জিরো, তাহলে আমরা লিখতে পারি হয় সাইন থিটা ইকুয়াল জিরো অথবা কস থিটা ইকুয়াল কত?
জিরো
জিরো। তাহলে সাইন থিটা ইকুয়াল সাইন কত ডিগ্রি মান জিরো? সাইন জিরো ডিগ্রি মান জিরো। তাহলে উভয় সাইডে সাইন সাইন কাটা, তাহলে থিটা ইকুয়াল কত ডিগ্রি? Zero degree. এই পাশে কস থিটা, কস কত ডিগ্রির মান জিরো? কস নব্বই ডিগ্রির মান জিরো।
জিরো
তাহলে উভয় পাশে কস কস কাটা, তাহলে থিটা ইকুয়াল কত ডিগ্রি?
ninety degree.
নব্বই ডিগ্রি। অর্থাৎ থিটার মান হচ্ছে কত? থিটার মান হচ্ছে জিরো ডিগ্রি ও নাইনটি ডিগ্রি।